দর্শক বন্ধু, কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা পেঁয়াজের চারা রোপণ করছি। কিভাবে পেঁয়াজের চারা রোপণ করছি, পেঁয়াজের চারা রোপণ পদ্ধতিটা কি, সেই তথ্যটি আজকের এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, দেখুন আমার কৃষকরা পেঁয়াজের চারা রোপণ করছে কাদার ভিতরে। মেহেরপুরের কৃষকরা কাদার ভিতরে চারাগুলো রোপণ করছে। এই চারাগুলো আমরা রোপণ করছি। এটা master hybrid Sukhsagar, master hybrid Sukhsagar খুবই উন্নত জাতের একটি পেঁয়াজ। এই চারাগুলো আমরা অন্য জমি থেকে উঠিয়ে এই জমিতে রোপণ করছি। তো আমরা কিভাবে এই জমিটি প্রস্তুত করেছি সেই তথ্যটি এখন আপনাদেরকে দিতে চাই। আমরা প্রথমে জমিটি তিনটা চাষ দিয়েছি। চাষ দেওয়ার পরে যথেষ্ট পরিমাণ সার দিয়েছি, ইউরিয়া, টিএসপি, এসওপি, ডিএপি সার দিয়ে জমিটি সেচ দিয়ে কাদা করে নিয়েছি। কাদা করার পরে আমরা আবার পানি দিয়ে জমিটি নরম করে নিয়েছি। তারপরে ওইদিকে দেখুন কিভাবে মই টেনে আমরা মাটিটি সমান করছি। কলা গাছের ডাল দিয়ে আমরা টেনে মাটিটি সমান করছি। খুব সুন্দরভাবে ওইভাবে সমান করার পরে কৃষক ভাইরা এই পেঁয়াজের চারাগুলো 4 ইঞ্চি পরপর খুব সুন্দরভাবে রোপণ করে দিচ্ছে। তো দেখুন, রোপণ করার পর পানিতে সব শুয়ে পড়েছে, ডুবে গিয়েছে। আসুন একটু কাছে থেকে দেখুন। এখানে হ্যাঁ দেখুন, দেখতে দেখতে একটু আসুন। এই যে দেখুন, 4 ইঞ্চি পর পর, এই যে একটা, এই একটা, এই একটা, তারপর এখান থেকে এটা 4 ইঞ্চি, এখান থেকে এটা 4 ইঞ্চি, 4 ইঞ্চি পর পর আমরা খুব সুন্দরভাবে কৃষকদের মাধ্যমে কাদার ভিতরে চারাগুলো রোপণ করে দিচ্ছি। প্রিয় কৃষক ভাইরা, মেহেরপুরের কৃষকরা যেভাবে পেঁয়াজের চারা রোপণ করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। বাংলাদেশের প্রায় প্রত্যেকটি জেলায় এই পেঁয়াজের চারাগুলো আগাগুলো কাটে, কিন্তু আমাদের মেহেরপুরের কৃষকরা আগাগুলো কাটে না। দেখুন, আগা একটাও কাটেনি। প্রত্যেকটা পেঁয়াজের চারা পানির সাথে মিশে যাচ্ছে। 2 থেকে 3 দিন পর এই চারাগুলো সব সোজা হয়ে দাঁড়াবে। কিভাবে সোজা হয়ে দাঁড়াবে দেখুন, এই জমির দিকে একটু লক্ষ্য করুন। এই জমিতেও কাদার ভিতরে চারাগুলো লাগিয়েছে, দেখুন সব সোজা হয়ে উঠে পড়েছে। ঠিক তেমনি আমাদের এই জমিতে কৃষকদের লাগানো চারাগুলোও জেগে উঠবে, সোজা হয়ে দাঁড়াবে। তো আমরা যে পেঁয়াজের চারাগুলো এখানে রোপণ করছি এটা মাস্টার হাইব্রিড সুখসাগর, খুবই উন্নত জাতের একটি পেঁয়াজের চারা। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আপনাদেরকে সঠিক মানের সঠিক দানা দিতে পারি, মাস্টার হাইব্রিড সুখসাগর আপনাদের দ্বারে পৌঁছাই দিতে পারি। প্রিয় কৃষক ভাইরা, লাগানোর পরে কি অবস্থা দাঁড়ায়, এর পরবর্তী পদক্ষেপে কি করতে হবে, কবে নিড়ানি দিতে হবে, কবে সেচ দিতে হবে, কি কি সার ব্যবহার করতে হবে, সব কিছু তথ্য আমি আপনাদেরকে দেব ইনশাল্লাহ। এখানে 33 শতক জমি অর্থাৎ 1 বিঘা জমিতে এই মাস্টার হাইব্রিড সুখসাগর রোপণ করা হচ্ছে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, যদি আমি সফল হয় 2025 সালে আপনারা যখন আমার কাছ থেকে অর্থাৎ Mithu seeds private company limited থেকে এই সুখসাগর জাতের দানা ক্রয় করবেন, ঠিক তখন আপনারা এই দানা পেয়ে যাবেন। ভালো করে খেয়াল করুন, আমার এখানে 33 শতক জমিতে 20 জন কৃষক কাজ করছে, মোট 20টি কৃষক কাজ করছে। আর একটু কাছে থেকে দেখুন, ভালো করে দেখুন, খুব সুন্দরভাবে দেখুন কিভাবে চারাগুলো কাদার ভিতরে লাগিয়ে দিচ্ছে। এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি মেহেরপুরে কৃষকরা কিভাবে পেঁয়াজের চারা রোপণ করে, অর্থাৎ পেঁয়াজের চারা রোপণ পদ্ধতি। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।